বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ, জি, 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 আমরা সবাই অবগত আছি যে লং টাইম ক্ষমতায় থাকতে চাওয়া, আমৃত্যু ক্ষমতায় থাকার মনোভাব জাতিকে কতদূর পেছনে ঠেলে দেয়, সেই অভিজ্ঞতা আমাদের সবার আছে। এই জায়গা থেকে আমরা সংস্কার কমিশনের এই প্রস্তাব যে একজন ব্যক্তি পরপর দুই টার্ম প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার পর তিনি পরবর্তীতে আর প্রধানমন্ত্রী হতে পারবেন না, থাকতে পারবেন না, এই যে জায়গাটা, এই জায়গাটাতে আমরা একমত হয়েছি। এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি, আমরা যথেষ্ট পজিটিভ দেখছি। এই জায়গাতে আমরা সহমত পোষণ করেছি। বাকি অন্য অন্য সাইডগুলো নিয়ে পরবর্তী আলোচনা হবে। বলা যেতে পারে আজকে এই পয়েন্টে অনেকটাই অগ্রগতি হয়েছে। আর পূর্বের অমীমাংসিত বিষয়সমূহের মধ্যে একটা ছিল রাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গ, আর একটা ছিল নিম্নকক্ষ উচ্চকক্ষ প্রসঙ্গ। তো নিম্নকক্ষ উচ্চকক্ষ প্রসঙ্গটিকে ডিসাইড না করা পর্যন্ত রাষ্ট্রপতি নির্বাচন বিষয়টি চূড়ান্ত করা যাচ্ছে না বলে আবারও এই এক কক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়টি বারবার আসছে। এই জায়গাতে সব রাজনৈতিক দল দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষে অবস্থান নিলেও আমরা মনে করছি বাংলাদেশ এখনও ওই জায়গায় যায়নি। আমাদের অর্থনৈতিক সক্ষমতা, আমাদের পারস্পরিক সম্পর্ক, বিভিন্ন কারণ, এটা গুড আইডিয়া। পৃথিবীর যে সমস্ত দেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে, সেগুলোর পরিবেশ আর আমাদের পরিবেশ, তাদের ক্ষমতা, সক্ষমতা, ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি আর আমাদের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি একরকম নয়। এই জন্য আমরা আরেকটা মেয়াদ অপেক্ষা করার কথা বলছি। তারপরেও যদি সবাই বলে যে দ্রুত গতির মধ্যে, দ্রুততার মধ্যেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে আসবে, এটা আমরা অনাপত্তি করব না। বাকি আমাদের কনসেপ্ট, দৃষ্টিভঙ্গি হলো আপাতত আমরা এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বলছি। ধন্যবাদ সবাইকে।